এটা কোনো সাধারণ লেক না। ডিসেম্বরে Sela Lake যেন প্রকৃতির একটা গোপন ডায়েরি। অর্ধেক বরফে বন্দি, অর্ধেক নীল আকাশের প্রতিচ্ছবি। আজ আমরা দাঁড়িয়ে আছি অরুণাচলের সেই জায়গায় যেখানে প্রাকৃতিক সৌন্দর্য একদম জীবন্ত। Sela Lake অর্ধেক জমে থাকা আর বাকি অর্ধেক একদম স্বপ্নের মতো। আমি Munmuns Passion এর মুনমুন আবারও চলে এসেছি অরুণাচল ভ্রমণ ডায়েরি নিয়ে। আজকে দিরাং থেকে Tawang যাচ্ছি। এই জায়গাটা দাঁড়ালেই বুঝতে পারা যায় যে শুধু এটা একটা ট্যুরিস্ট স্পট নয়, এটা ত্যাগ, সাহস আর নিঃশব্দ লড়াইয়ের সাক্ষী। এটাই সেলা ওয়ারিয়ার্স মেমোরিয়াল, 11,246 ফুট উচ্চতায়, যেখানে প্রতিদিন দেশের জন্য পাহারা দেন আমাদের জওয়ানরা। আমরা ঘুরতে এসেছি আর ওনারা আমাদের ঘুমের পাহারায়। এই পাহাড়ি নীরবতার মধ্যেই লুকিয়ে আছে দেশ রক্ষার গল্প। কোনো মাইকিং নেই, কোনো অ্যাপ্লস নেই, শুধুই ডিউটি। ভাবলেই অবাক লাগে। এরপর আরও কিছুক্ষণ গাড়িতে এগোতেই প্রকৃতি পুরো চরিত্র বদলে ফেলল। পথে পড়েছে অপূর্ব সুন্দর Sela Lake. ডিসেম্বর মাসের হাড় কাঁপানো ঠান্ডা আর সামনে অর্ধেক বরফে ঢাকা Sela Lake. ডিসেম্বরে এই রাস্তাটা একটু অন্যরকম। কখনো কুয়াশা, কখনো রাস্তার ধারে সাদা বরফের চাদর। অনেক জায়গায় দেখলাম ওয়াটারফলসগুলো জমে বরফ হয়ে গেছে। গাড়ির কাঁচের বাইরে তাকালেই মনে হচ্ছিল আমরা যেন ছবির ভিতর দিয়ে চলছি। অবশেষে চলে এলাম কাঙ্ক্ষিত জায়গায়, যার উচ্চতা প্রায় 13,700 ফুট। দিনে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -5 ডিগ্রি সেন্টিগ্রেড, আর রাতে -10 ডিগ্রিও হয়, তার নিচেও থাকে অনেক সময় তাপমাত্রা। শীতে এই লেকটা প্রায় পুরোটাই জমে যায় বা আংশিক জমে যায়। আমরা ডিসেম্বর মাসের 23 তারিখ গেছিলাম, তখনই প্রায় অর্ধেকের বেশি জমে গেছিল। এখানে অক্সিজেন লেভেল অনেকটাই কম, মাথা ঘোরাটা স্বাভাবিক। আমি যখন সেলা লেকে নামছিলাম তখন আমার কোনো কষ্ট হয়নি, কিন্তু ওঠার সময় আমার প্রচণ্ড মাথা ঘুরছিল আর অল্প অল্প শ্বাসকষ্ট হচ্ছিল।
এই Sela Lake যেমন সুন্দর, ঠিক তেমনি এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে বিপদ। এখানে তাপমাত্রা মাইনাসে নেমে যায় আর বাতাসের তীব্রতা এতটাই বেশি হয় যে শরীরের ভারসাম্য হারিয়ে যায়। তো ট্যুরিস্টদের জন্য কি করা উচিত আর কি করা উচিত নয়, আমি ছোট্ট করে একটু বলে দিই। নিজেদের সাথে ভারী জ্যাকেট, গ্লাভস, টুপি, অবশ্যই উলের টুপি রাখবেন। বরফে আস্তে আস্তে হাঁটবেন, দৌড়ঝাঁপ একদম নয়। লেকের ধারে ধারে দাঁড়িয়ে ছবি তুলুন, জলের উপরে যাবেন না। মাথা ঘোরালে সাথে সাথে বসে পড়ুন। লোকাল অথরিটি বা আর্মির নির্দেশ অবশ্যই মেনে চলুন। আর কি কি করা উচিত নয়, জমে থাকা লেকের জলের উপর দিয়ে হাঁটা একদমই উচিত নয়। রিল বা ভিডিও বানাতে গিয়ে এজে দাঁড়ানো উচিত নয়। হালকা পোশাকে নামা একেবারেই উচিত নয়। শিশুদের একা ছাড়া যাবে না। সবাই করছে আমিও করব, এই মানসিকতা থেকে বেরিয়ে আসা উচিত যে ও করছে আমি করলে ক্ষতি কি। দুঃখজনকভাবে চলতি বছরের জানুয়ারি মাসে এই সেলা লেকেই অসাবধানতার কারণে দুজন পর্যটকের মৃত্যু হয়েছে। তাই আমার অনুরোধ, সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে নয়। সেলা লেকের বরফের উপর সূর্যের আলো আর খোলা জলের নীল রং, দুটো মিলিয়ে এক অদ্ভুত সুন্দর দৃশ্য। এখানে দাঁড়িয়ে মোবাইলে ধরা কঠিন, হাত অসাড় হয়ে আসে, কথা কমে যায়, কিন্তু এই ঠান্ডার মধ্যেই আছে এক ধরনের শান্তি। শব্দ নেই, খুব বেশি ভিড় নেই, বরফ, পাহাড় আর নিস্তব্ধতা আর কনকনে ঠান্ডা হাওয়া। কি যে অপূর্ব একটা সুন্দর অনুভূতি বলে বোঝানো যাবে না। লোকজন বলেন যে এই লেক নাকি অনেক পবিত্র। ডিসেম্বরে সেটা আরও বেশি করে বোঝা যায়। বরফে ঢাকা লেকের সামনে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি নিজেই ধ্যান করছে, আর আমরা কেবল নীরব দর্শক। ডিসেম্বরে Sela Lake মানে রঙের চেয়ে অনুভূতি বেশি। সব সৌন্দর্য শব্দে বলা যায় না, কিছু জায়গা চুপ করিয়ে দেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
জল যেন সময়ের সঙ্গে লড়াই করে বরফ হয়ে দাঁড়িয়ে গেছে। এই বরফ, এই ঠান্ডা, আমরা এখানে কতই না মজা করছি, ছবি তুলছি, কিন্তু এখানেই আমাদের আর্মি অফিসাররা মাসের পর মাস ডিউটি করে যান 0 ডিগ্রির নিচে। এখানে দাঁড়িয়ে ঠান্ডা লাগলে মনে হয় আমরা আসলে কতটা আরামে আছি। এই জায়গায় এসে শুধু ঘোরা নয়, একটু থেমে ভাবাও দরকার। কারণ সেলা শুধু লেক নয়, সেলা মানে কারেজ, সেলা মানে স্যাক্রিফাইস, সেলা মানে ইন্ডিয়া। এই পাহাড়, এই বরফ আর এই নীরবতা সব মিলিয়ে আমাদের শুধু সুন্দর দৃশ্য দেয়নি, একটা গভীর রেসপেক্ট দিয়ে গেছে। শেষে একটাই কথা বলতে ইচ্ছে করছে, জয় হিন্দ। আর এমন শীতের ভ্রমণ দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পাহাড়ের আর এক কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Munmuns Passion-এর সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।